প্রিয় দ্বীনি ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম ওয়ারাহমাতুল্লাহ। বন্ধুরা, মানুষের জীবনে এমন এক সময় আসে যখন চারপাশটা নিঃশব্দ হয়ে যায়, হাসি ফুরিয়ে যায়, স্বপ্নগুলো ধুলায় মিশে যায়। হৃদয়ে বোঝে না কেন এমন হচ্ছে, কিন্তু ভিতরে ভিতরে যেন সব বন্ধ হয়ে আসে। মনে হয় জীবন বুঝি থেমে গেছে। দুঃখ, হতাশা, একঘেয়েমি আর অভিমান একসাথে মিলে যায় জীবনের এক গভীর ঘুমে। এ ঘুম শুধু চোখের নয়, আত্মারও। কিন্তু বন্ধু, ঠিক এই সময়ই আল্লাহ তার অসীম করুণার দরজা খুলে দেন। যখন তুমি চুপচাপ থেকেছ, কিন্তু মনে মনে ভেঙে পড়েছ, আল্লাহ ঠিক তখনই শুরু করেন এক অলৌকিক পরিকল্পনা। এমন এক ঘটনা তিনি ঘটান যা তোমার ভিতরের নিদ্রিত আত্মাকে জাগিয়ে তোলে, যেটা হয়তো তোমার কাছে ছোট কিছু মনে হবে, কিন্তু সেটাই তোমার জীবন বদলে দেয়। এই বদলের শুরুটা হয় ভিতর থেকে। তুমি হঠাৎ অনুভব করো, আল্লাহ এখনও আছেন, এখনও ভালোবাসেন। তুমি চোখ মেলে দেখো, সবকিছু শেষ হয়নি, বরং এখন শুরু। আল্লাহ বলেন, তোমরা কি ভেবেছ আমি তোমাদের অনর্থক সৃষ্টি করেছি? সূরা আল মুমিনুন আয়াত 115। এই আয়াত একটি জাগরণ। এটি মনে করিয়ে দেয়, তুমি গুরুত্বহীন নও, তোমার অস্তিত্ব এক মহান উদ্দেশ্যের জন্য। এই অলৌকিক স্মরণই তোমাকে নতুনভাবে পথ চলতে শেখায়। বন্ধু, বিশ্বাস রাখো, হয়তো আজ ঘুমের মধ্যে আছো, কিন্তু খুব শিগগিরই সেই অলৌকিক ঘটনা তোমার আত্মাকে জাগিয়ে তুলবে। আল্লাহররহমত আসছে তোমার জন্য, শুধু তোমার জন্য। বন্ধুরা, আজকের ভিডিওতে এই বিষয়টিকে আমরা মোট 10টি পর্বে ভাগ করে বিস্তারিত আলোচনা করার চেষ্টা করব ইনশাল্লাহ। আশা করি বন্ধুরা আমাদের পাশে থাকবে। 1, তোমার জীবনের স্টেজ বদলে যাচ্ছে, তুমি বুঝতেই পারছ না। বন্ধু, জীবনের প্রতিটি পর্যায় আল্লাহের পক্ষ থেকে নির্ধারিত এক বিশেষ পরিকল্পনার অংশ। তুমি এখন হয়তো অন্ধকারের মাঝখানে দাঁড়িয়ে আছো, হতাশ, ক্লান্ত ও দিশেহারা। মনে হচ্ছে কিছুই চলছে না, সব থেমে আছে। কিন্তু বাস্তবে তুমি দাঁড়িয়ে আছো এক নতুন অধ্যায়ের দোরগোড়ায়। তুমি বুঝতেই পারছ না, তোমার জীবনের স্টেজ বদলে যাচ্ছে ধীরে ধীরে, নিঃশব্দে। আল্লাহ যখন কোনো বান্দাকে ভালোবাসেন, তখন তিনি তাকে গড়তে থাকেন ভিতর থেকে। অনেক সময় আল্লাহ আমাদের এমন জায়গায় নিয়ে যান যেখানে মানুষ থাকে না, শুধু তুমি আর তিনি। এই নিঃসঙ্গতা, এই ব্যর্থতা, এই কষ্ট আসলে তোমার আত্মাকে প্রস্তুত করার প্রক্রিয়া। তুমি যেটাকে পতন ভাবছ, সেটাই হতে পারে তোমার উঠার সিঁড়ি। তুমি যখন রাতের নিঃশব্দ কান্নায় ভেঙে পড়ো, তখন তোমাকে কেউ দেখছে না, কিন্তু ফেরেশতারা দেখছে। তোমার প্রতিটি দীর্ঘশ্বাস আসমানে পৌঁছে যাচ্ছে, আর সে আসমানেই আল্লাহ তৈরি করছেন এক অপরূপ সূর্য, যেটি তোমার জীবনের ঘুম ভাঙিয়ে দেবে। আল্লাহের পরিকল্পনা এমন কিছু যা মানুষের চোখে ধরা পড়ে না, কিন্তু হৃদয়ে একদিন তার ছাপ ফেলে।
তুমি হয়তো ভাবছ, কেন কিছুই হচ্ছে না, অথচ আল্লাহ চুপচাপ এমনভাবে সাজিয়ে দিচ্ছেন তোমার ভবিষ্যৎ, যেন তুমি তা গ্রহণের জন্য সম্পূর্ণ প্রস্তুত হও। আল্লাহের কাছে সময়ের কোনো তাড়া নেই। তিনি চান তুমি পরিপূর্ণ হও, তবে তিনি দেবেন। আর যখন দেবেন, তা হবে এতটাই সুন্দর, এতটাই বিস্ময়কর যে তুমি নিজেই অবাক হয়ে যাবে। বন্ধু, এখন যে স্টেজে আছো তা স্থায়ী নয়, এটা শুধু একটা ট্রানজিশন। তুমি ধৈর্য ধরো, নিজের ভিতরের পরিবর্তনকে আলিঙ্গন করো, কারণ সেই নতুন সূর্য খুব কাছেই, যেটা আল্লাহ নিজ হাতে সাজাচ্ছেন শুধু তোমার জন্য। 2, আঘাতের মধ্যেই থাকে জাগরণের ডাক। মানুষের হৃদয় তখনই সবচেয়ে বেশি সংবেদনশীল হয়ে ওঠে যখন সে কষ্টে থাকে। আঘাত, অপমান, প্রত্যাখ্যান কিংবা হারানোর যন্ত্রণা, এই সবই আমাদের হৃদয়ের সেই ঘুমন্ত জায়গাগুলোকে জাগিয়ে তোলে, যেগুলো শান্ত সময়ের মাঝে নিষ্ক্রিয় হয়ে পড়েছিল। তুমি হয়তো ভাবছ, এই কষ্টের মানে কি, কেন তুমি একের পর এক ধাক্কা খাচ্ছ? কিন্তু বন্ধু, জানো কি, এই প্রতিটি ধাক্কাই আসলে আল্লাহের এক নিঃশব্দ ডাক, তোমাকে জাগানোর জন্য, তোমাকে গড়ার জন্য। আল্লাহ যখন কাউকে ভালোবাসেন, তখন তিনি তাকে স্বস্তির আগেই কষ্ট দেন, যেন সে বুঝতে শেখে ধৈর্যের স্বাদ কতটা গভীর এবং দোয়ার শক্তি কতটা বাস্তব। প্রতিটি দুঃখ এক একটা প্রশিক্ষণ, যেখানে আল্লাহ তোমাকে শেখাচ্ছেন কিভাবে ভেঙে না পড়ে বরং নিজের হৃদয়কে শক্ত করে নতুন পথে এগিয়ে যেতে হয়। আল্লাহ বলেন, নিশ্চয়ই কষ্টের সঙ্গে রয়েছে স্বস্তি। সূরা ইনশিরাহ, আয়াত 6। এই আয়াত শুধু মনোবল বাড়ানোর বাক্য নয়, এটি আল্লাহের দেওয়া এক নীতিমালা, যা তিনি বারবার প্রমাণ করেছেন নবীদের জীবনে, সাহাবাদের জীবনে, আর হয়তো এখন তোমার জীবনেও। তুমি এখন যে কষ্টে আছো, সেটাই হয়তো তোমার জন্য সবচেয়ে বড় কল্যাণের শুরু। অনেক সময় আমরা আঘাতকে শুধু ব্যথা হিসেবেই দেখি, কিন্তু বিশ্বাস করো, আল্লাহের পথে আঘাত কখনো বৃথা যায় না। প্রতিটি কান্না, প্রতিটি কষ্ট আকাশে জমা হয় আর একসময় তা ঝরে পড়ে রহমতের বৃষ্টির মতো। তাই বন্ধু, হতাশ হয় না। তুমি যে প্রশ্ন করছো কেন, তার জবাব লুকিয়ে আছে তোমার সহনশীলতায়, দোয়ার গভীরতায় এবং সেই জাগরণে যা আসছে তোমার কষ্টের মধ্য দিয়েই। আল্লাহ তোমাকে নতুন করে গড়ার কাজ শুরু করেছেন। এখন শুধু ধৈর্য ধরো, সেই অলৌকিক পরিবর্তন খুব কাছেই। 4, যখন জীবন ক্লান্তিকর হয়, তখনই শুরু হয় রহমতের বারিধারা। জীবনের কিছু সময় থাকে যখন সবকিছু খুব বেশি ভারী মনে হয়, ভিতরে ক্লান্তি, বাইরে অস্থিরতা, মনে হয় কিছুই আর ঠিক হচ্ছে না। প্রতিটি দিন একঘেয়েমি, প্রতিটি রাত দুশ্চিন্তায় ভরা। এই সময়টাই সবচেয়ে বিপজ্জনক, কেননা তখন আত্মা নিঃশব্দে শোভে পড়ে আর মানুষ বেঁচে থাকে কেবল গতি আর দায়িত্বের চাপে। কিন্তু বন্ধু, ঠিক এই ক্লান্তিকর সময়েই শুরু হয় আল্লাহের পক্ষ থেকে রহমতের বৃষ্টি। যখন তুমি ভাবো সব শেষ, তখনই আসমানে তোমার নাম লেখা হয় নতুন করে। তখনই আল্লাহ তোমার জন্য এমন কিছু নির্ধারণ করেন যা শুধু তোমার অন্তরের ঘুম ভাঙাতে পারে। এই রহমত হয়তো আসবে হঠাৎ এক সফলতার মাধ্যমে, যেখানে তুমি নিজেই বিশ্বাস করতে পারবে না নিজের অবস্থান। হয়তো আসবে এক সম্পর্কের সমাপ্তির মধ্য দিয়ে, যা তোমাকে আল্লাহের দিকে ফেরার পথ দেখাবে। হয়তো আল্লাহ পাঠাবেন এমন কাউকে যে এক বাক্যে তোমার জীবনবোধকে বদলে দেবে। এই জাগরণের সময় ঘটে যায় এমন কিছু, তুমি হঠাৎ এক গভীর কান্নায় সিজদায় পড়ে যাও। তুমি নিজের টুকরো টুকরো হৃদয় তুলে ধরো আল্লাহের দরবারে। তুমি অনুভব করো তোমাকে ভেঙে ফেলার মধ্য দিয়েই আল্লাহ তোমাকে নতুন করে গড়ছেন। মহান আল্লাহ বলেন, তোমার প্রতিপালক তোমাকে পরিত্যাগ করেননি আর তিনি তোমার প্রতি বিরূপ হননি। সূরা আদ-দোহা আয়াত 3। এই আয়াতটি ঠিক সেই সময়ের জন্য যখন জীবন ক্লান্তিকর, যখন তুমি ভেবে বসো, আল্লাহ কি আমাকে ভুলে গেছেন? না বন্ধু, তিনি কখনো ভুলেন না, বরং যখন তুমি ক্লান্ত হয়ে পড়ো তখনই আল্লাহ নিজের রহমতের দরজা খুলে দেন। এক জাগরণ, এক রূপান্তরের শুরু হয়। এটাই সেই অলৌকিক মুহূর্ত যা তোমার জীবন বদলে দেবে ভিতর থেকে।
আল্লাহর অলৌকিক ঘটনার আগে হয় নীরবতার সময়কাল। মানুষের জীবনে এমন কিছু মুহূর্ত আসে যখন সব কিছু স্তব্ধ হয়ে যায়, চারপাশে কোনো উত্তর নেই, কারো সহানুভূতি নেই, এমনকি দোয়ার ফলও যেন দেখা যায় না। তখন হৃদয়ে প্রশ্ন জাগে, আল্লাহ কি আমার কথা শুনছেন না? আমি কি ভুলে গেছি তার দরজায় কড়া নাড়তে? নাকি তিনি মুখ ফিরিয়ে নিয়েছেন? বন্ধু, এই সময়টাই হল সবচেয়ে সূক্ষ্ম, সবচেয়ে গুরুত্বপূর্ণ। এটা হল নীরবতার সময়কাল, যা আল্লাহ ইচ্ছাকৃতভাবে সৃষ্টি করেন। উদ্দেশ্য একটাই, তোমাকে যাচাই করা, তোমার ইমান কতটা গভীর এবং তুমি সত্যিই কি তার উপর ভরসা করো কিনা তা দেখা। আল্লাহ বলেন, তিনি জানেন দৃষ্টির চুরি এবং অন্তরের গোপন কথা। সূরা গাফির আয়াত ১৯। এই আয়াত আমাদের মনে করিয়ে দেয়, যতই চারপাশ নীরব হোক, আসমান কিন্তু শুনে যাচ্ছে তোমার নিঃশব্দ কান্না, তোমার নিঃশ্বাসের চাপা হাহাকার। তুমি যখন ভেঙে পড়ো, যখন কেউ বোঝে না তোমার কষ্ট, তখনও আল্লাহ গভীরভাবে জানেন তুমি ভেতরে কি অনুভব করছো। এই নীরবতা এক প্রকার আধ্যাত্মিক প্রশিক্ষণ। ঠিক যেমন ধৈর্যচর্চার আগে হয় নীরব প্রশিক্ষণ, তেমনি আল্লাহর পক্ষ থেকে অলৌকিক ঘটনা ঘটার আগেও আসে নিঃশব্দ প্রস্তুতি, যেন তুমি সেই আশ্চর্য উপহার গ্রহণ করার জন্য মানসিকভাবে প্রস্তুত হয়ে যাও। অনেকেই এই নীরবতার সময় হাল ছেড়ে দেয়, কষ্টে ভেঙে পড়ে, দোয়া বন্ধ করে দেয়। কিন্তু যারা টিকে থাকে, যারা আস্থা রাখে, তাদের জন্যই আসে সেই অলৌকিক মুহূর্ত। আল্লাহ তাদের জন্য তৈরি করে রাখেন এমন কিছু যা চোখে দেখা যায় না, কল্পনাতেও আসে না। তাই বন্ধু, যদি তুমি আজ একা, নিঃশব্দ, উত্তরহীন অবস্থায় থাকো, জেনে রাখো তুমি সেই অলৌকিক ঘটনার দ্বার প্রান্তে দাঁড়িয়ে আছো। এখন শুধু ধৈর্য ধরো, আস্থা রাখো, কারণ মহান আল্লাহ কখনো চুপচাপ থাকেন না। তিনি প্রস্তুতি নিচ্ছেন বিস্ময় উপহার দেওয়ার।
6. তুমি যাকে দুর্ঘটনা ভাবছ, সেটাই হতে পারে আল্লাহর আশীর্বাদ। জীবনে এমন সময় আসে যখন হঠাৎ করেই সব কিছু ভেঙে পড়ে। চাকরি হারানো, প্রিয় মানুষের সঙ্গে সম্পর্ক ছিন্ন হওয়া, সম্মানের অবনতি কিংবা বড়সড় কোনো ব্যর্থতা। তখন মনে হয় জীবন বুঝি শেষ হয়ে গেল, সব কিছু যেন এক দুর্ঘটনা। কিন্তু বন্ধু, জানো কি, এই দুর্ঘটনাই অনেক সময় আল্লাহর পক্ষ থেকে পাঠানো হয় আশীর্বাদ হিসেবে তোমার জীবনের দিক পাল্টে দেওয়ার জন্য। আমরা শুধু বাহ্যিক ক্ষতির হিসাব করি, কিন্তু আল্লাহ দেখেন দীর্ঘমেয়াদী কল্যাণ। তুমি যা হারালে, দুঃখ পেয়েছ, হয়তো সেটাই ছিল তোমার জন্য ক্ষতিকর। আবার তুমি যা থেকে বঞ্চিত হলে, মনে হয়েছে অন্যায় হল, সেটাই হয়তো ছিল তোমার রক্ষা। কারণ আল্লাহ জানেন না দেখা না ভবিষ্যৎ, আর তুমি জানো না কিছুই। মহান আল্লাহ বলেন, তোমরা এমন অনেক কিছু অপছন্দ করো, অথচ তা তোমাদের জন্য কল্যাণকর। সূরা বাকারা আয়াত 216। এই আয়াতের বাস্তব উদাহরণ হজরত ইউসুফ আলাইহিস সালামের জীবনে পাওয়া যায়। ভাইয়েরা তাকে কূপে ফেলে দিয়েছিল শত্রুতার বশে, কিন্তু আল্লাহ সেই কূপকেই বানিয়ে দিলেন রাজপ্রাসাদের সিঁড়ি। সেই কূপ থেকে শুরু হয়েছিল নবুয়তের, সম্মানের এবং জ্ঞানের এক আশ্চর্য সফর। তোমার জীবনেও হয়তো এমন কিছু ঘটেছে বা ঘটবে যা প্রথমে ভয়ঙ্কর দুর্ঘটনা মনে হবে, কিন্তু ধৈর্য ধরো, সময়ে গেলে তুমি নিজেই বুঝবে এই হারানো, এই ব্যথা, এই অপমান ছাড়া তুমি আজকের তুমি হতে পারতে না। যা ভেঙে গেছে তা হয়তো তোমার রক্ষা করেছে, যা ছিনিয়ে নেওয়া হয়েছে তার জায়গায় আসছে অনেক বড় কিছু, তুমি এখনই বুঝতে পারছ না। বন্ধু, মনে রেখো, আল্লাহর পরিকল্পনা কখনো কাঁচা নয়। তিনি যা করেন তা হয় নিখুঁতভাবে, নির্দিষ্ট সময়। তুমি শুধু নিজের জায়গায় স্থির থাকো, কারণ তুমি যেটাকে দুর্ঘটনা ভাবছ সেটাই হতে পারে তোমার জীবনের শ্রেষ্ঠ আশীর্বাদ। 7. যখন তুমি একা পড়ে যাও, তখনই আল্লাহ নিজের কাছে ডাকেন। জীবনে এমন কিছু মুহূর্ত আসে যখন সব সম্পর্ক যেন দূরে সরে যায়, প্রিয় মানুষ চলে যায়, বন্ধুরা নিঃশব্দে কেটে পড়ে, এমনকি আপনজনের সাথেও তৈরি হয় দূরত্ব। তুমি নিজেকে একা, পরিত্যক্ত, অসহায় আর অবহেলিত মনে করতে শুরু করো। মনে হয় আর কেউ নেই পাশে, তুমি একা। কিন্তু বন্ধু, এই একাকিত্বই অনেক সময় আল্লাহর এক বিশেষ পরিকল্পনার অংশ। আল্লাহ তোমার চারপাশ থেকে সবাইকে সরিয়ে দেন, যাতে তুমি কেবল তার দিকেই ফিরে যাও। যাদের ওপর তুমি নির্ভর করেছিলে, তারা যখন তোমাকে হতাশ করে, তখনই আল্লাহ বলতে চান, তোমার প্রকৃত ভরসার জায়গা আমি। তোমরা আমাকে ডাকো, আমি সাড়া দেব। সূরা গাফির 60। এই আয়াতটি কেবল আহ্বান নয়, এটি এক প্রতিশ্রুতি। যখন পৃথিবী নীরব থাকে, তখন আসমান সাড়া দেয়। তুমি যখন কান্না করে চুপ হয়ে যাও, তখনই আল্লাহর রহমতের দরজা খোলে। ঠিক সেই মুহূর্তে শুরু হয় এক অলৌকিক যাত্রা, যার কোনো ব্যাখ্যা নেই, কেবল ঈমানের আলো রয়েছে। এই ডাক এক আত্মিক জাগরণ। হয়তো তুমি ভেবেছিলে কেউ নেই তোমার জন্য, কিন্তু আল্লাহ তোমার প্রতিটি নিঃশ্বাস জানেন। তিনি তোমার নিঃশব্দ কান্না শোনেন। এই একাকিত্বের মাঝেই শুধু হয় নতুন পথের প্রস্তুতি, যেখানে দুনিয়ার কেউ থাকবে না, শুধু থাকবে আল্লাহ এবং তুমি।
তুমি যখন একা হয়ে পড়ো, তখন দুটো রাস্তা খোলা থাকে: হতাশ হও বা আল্লাহর দিকে ফিরে যাও। যেসব মানুষ আল্লাহর দিকে ফিরে যায়, তারা অলৌকিকভাবে বদলে যায়। তাদের জীবনে ঘটে এমন কিছু যা তারা কখনো ভাবেনি। বন্ধু, একাকিত্ব ভয়ঙ্কর নয় যদি তুমি তা আল্লাহর সাথে কাটাও, কারণ মানুষ যখন সবার থেকে বিচ্ছিন্ন হয়ে পড়ে, তখনই আল্লাহ তার সবচেয়ে বেশি নিকটে চলে আসেন, আর তখনই শুরু হয় অলৌকিক পরিবর্তনের প্রথম ধাপ। তাই একা হওয়ার সময়টাকে ভয় নয়, বরং আল্লাহর দয়ার ডাক হিসেবে গ্রহণ করো।
৮। তোমার জীবনের গল্প আল্লাহ নিজেই লিখছেন। জীবনের প্রতিটি অধ্যায় আমাদের নিজের ইচ্ছে ও পরিকল্পনার বাইরে এগিয়ে চলে। আমরা ভাবি এই পথটাই আমার, কিন্তু বাস্তবে আল্লাহর ইচ্ছা ও কুদরত আমাদের জীবনের প্রতিটি পদক্ষেপ নির্ধারণ করে। তুমি হয়তো আজ যার পথে হাঁটছ সেটি নিজে বেছে নিওনি, কিন্তু আল্লাহ সেই পথকে সাজাচ্ছেন তোমার জন্য এক বিশেষ উদ্দেশ্যে। তোমার জীবনের গল্প তিনি নিজেই লিখছেন পাতা পাতা করে। অনেক সময় ছোট ছোট ঘটনাই হয়ে ওঠে জীবনের বড় মোড়। হয়তো একদিন তুমি হঠাৎ করে এক অভাবী মানুষের পাশে দাঁড়ালে, তা সাহায্য করো, সে মানুষটি পরবর্তীতে তোমার জীবনে এক আশীর্বাদের মাধ্যম হয়ে উঠবে। কিংবা এক অজানা পোস্ট বা একটি হাদিস তোমার চোখে পড়ে যা তোমার চিন্তার দিক বদলে দেয়। কখনো কারো ছোট্ট একটি দোয়া তোমার ভাগ্য গড়তে পারে। এইসব ঘটনা বাইরের চোখে হয়তো সাধারণ মনে হবে, কিন্তু তা হলো আল্লাহর সেই অলৌকিক পরিকল্পনার অংশ যা ঘুমন্ত হৃদয়কে জাগিয়ে তোলে। এই অলৌকিকতা আমাদেরকে শেখায় জীবন নির্দিষ্ট পরিকল্পনার মাঝে চলে, যা আমরা কখনো পুরোপুরি বুঝতে পারি না। তবে বিশ্বাস রাখতে হবে যে আল্লাহ আমাদের জন্য সর্বোত্তম পরিকল্পনা তৈরি করছেন। তুমি হয়তো নিজের জীবনের গল্পের অংশ হিসাবে কিছু হারিয়েছ, কিছু পেয়েছ, কিন্তু সব কিছুই আল্লাহর কৃপায় সাজানো হয়েছে। এই গল্পে রয়েছে তোমার সাফল্যের সূচনা, তোমার দুঃখের শিক্ষা এবং তোমার ইমানের শক্তি। সুতরাং বন্ধুরা, তোমার জীবনের প্রতিটি মুহূর্তে বিশ্বাস রাখো, আল্লাহ তোমার জন্য সেই গল্প লিখছেন যা শেষ পর্যন্ত তোমাকে জয়ী করবে। তোমার কষ্ট, তোমার সংগ্রাম সবই তার হাতে নিখুঁতভাবে গাঁথা। তুমি শুধু ধৈর্য ধরে পথ চলো, কারণ আল্লাহর লেখা গল্প সব সময় সুন্দরই হয়। ৯। আল্লাহ কখনো দেরি করেন না, তিনি নিখুঁত সময় কাজ করেন। তুমি হয়তো অনেক দিন ধরে অপেক্ষা করছো, প্রতীক্ষা করছো জীবনের বদলের জন্য, কিন্তু মনে হয় কিছুই হচ্ছে না, সময় যেন থেমে আছে। তুমি হতাশ, বিরক্ত। এই অনুভূতি খুব স্বাভাবিক, কারণ আমরা মানুষের মতো সময়ের হিসেব করি, আর আল্লাহর সময় আমাদের ধারণার বাইরে। আল্লাহর কাছে সময় কোনো সীমাবদ্ধ ধারণা নয়। তিনি সময়কে লক্ষ্যভিত্তিক ও উদ্দেশ্য প্রণোদিত দৃষ্টিতে দেখেন। আল্লাহ বলেন, তিনি যখন কিছু ইচ্ছা করেন তখন বলেন হয়ে যাও, আর তা হয়ে যায়। সূরা ইয়াসিন আয়াত ৮২। এই আয়াতটি আমাদের জানায় আল্লাহর হয়ে যাও শব্দের মধ্যেই রয়েছে অসীম শক্তি। তিনি এক মুহূর্তে যে কোনো অবস্থান পরিবর্তন করতে পারেন। তার কাজ কখনো দেরি করে না, বরং নিখুঁত সময়ে পরিবর্তন ঘটান, যখন আমরা হয়তো বুঝতে পারি না। তোমার জীবনে এখন যে অপেক্ষার সময় চলছে, সেটাই হতে পারে সেই নিখুঁত সময়ের আগে। হয়তো তুমি এখনও দেখতে পাচ্ছ না আল্লাহর পরিকল্পনার ফল, কিন্তু সে ফল আসছে অবশ্যম্ভাবীভাবে।
কখনো কখনো আল্লাহর দেরি আমাদের জন্য বড় উপহার হয়ে আসে, কারণ সঠিক সময় যে উপহার দেওয়া হয় সেটি সর্বোত্তম ফল দেয়। তুমি যদি হতাশ হয়ে পড়ো, তাহলে মনে রেখো আল্লাহর কাজগুলো নিখুঁত ও সুবিন্যস্ত। তিনি কখনো তোমাকে ভুল পথে দেন না কিংবা অসময়ে পরীক্ষা দেন না। প্রতিটি অপেক্ষার পেছনে লুকিয়ে থাকে তার অসীম দয়া ও মেরুকরণ। বন্ধু, আল্লাহর হয়ে যাও মুহূর্তটাই তোমার জীবনের সেই অলৌকিক মোড় যা তোমার সমস্ত ক্লেশ এবং কষ্টকে সফলতায় রূপান্তর করবে। তাই আজ হতাশ না হয়ে ধৈর্য ধরো, দোয়া করো এবং বিশ্বাস রাখো আল্লাহ তোমার জন্য সর্বোত্তম সময়েই দয়া নামাবেন। তোমার জীবনের পরিবর্তন আসছে খুব কাছেই। 10। সেই অলৌকিক ঘটনাটি খুব কাছেই। বন্ধু, জীবনের যেখানেই থাকো, যতই হতাশা কিংবা কষ্টে আটকে থাকো, মনে রেখো তুমি একা নও। আল্লাহ কখনো তার বান্দাকে ভুলে যান না। তোমার জীবনে সেই অলৌকিক মুহূর্ত আসছে খুব শীঘ্রই, যা তোমার ঘুম ভেঙে দেবে, তোমার হৃদয়কে নতুন করে জাগিয়ে তুলবে। হয়তো আজ তুমি যা অনুভব করছো, হতাশা, বিষণ্ণতা, একাকিত্ব, এসবই হবে একদিন আল্লাহর কাছে কৃতজ্ঞতার কান্না, সিজদায় পড়ার সেই মধুর মুহূর্ত। তুমি যেভাবে আজ অবসাদগ্রস্ত, ঠিক সেভাবেই একদিন তুমি কাঁদতে কাঁদতে আল্লাহর দরবারে ফিরে আসবে, কৃতজ্ঞতা স্বীকার করবে তার মহান দয়ার জন্য। আল্লাহ তোমার জন্যে এমন কিছু সাজিয়ে রেখেছেন যা শুধুমাত্র তোমার জন্যই বিশেষ, একটি অলৌকিকতা যেটি হয়তো এক শব্দে, এক চিঠিতে, এক সাক্ষাতে, এক সুযোগে বা এমনকি এক বেদনার আড়ালে লুকিয়ে রয়েছে। এই মুহূর্তগুলো হয়তো ছোট, তবে তার গভীরতা অসীম, কারণ আল্লাহর পরিকল্পনা সবসময় নিখুঁত আর তার আশীর্বাদগুলো আসে ঠিক সময়েই। তোমার জীবনের পরিবর্তনের জন্য আল্লাহ একটি সুন্দর গল্প লিখছেন যে একদিন তোমার কান্নার বদলে হবে হাসি, দুর্ভোগের বদলে হবে শান্তি, হতাশার বদলে হবে পূর্ণতা। তাই এখনই প্রস্তুত হও, নিজের অন্তর খুলে দাও আল্লাহর দোয়ায়, আল্লাহর দিকে ফিরে আসো, কারণ তিনি তোমাকে ডাকছেন, শান্তির ডাক, পরিবর্তনের ডাক, জাগরণের ডাক। তুমি হয়তো এখনও সেই ডাক শুনতে পারো না, কিন্তু হৃদয়ের গভীরে তিনি তোমার জন্য অপেক্ষা করছেন। আল্লাহ বলেন, তোমার প্রতিপালক তোমাকে পরিত্যাগ করেননি আর তিনি তোমার প্রতি বিরূপ হননি। সূরা আদ-দুহা আয়াত 3। এই আয়াতের অর্থ গভীর। যখন মনে হবে সবকিছু হারিয়ে ফেলেছ, তখনও আল্লাহ তোমাকে পরিত্যাগ করেননি। তিনি তোমার পাশে আছেন, তোমার জন্য অপেক্ষা করছেন, তোমাকে ফেরানো এবং তোমার জীবনের নতুন আলো ছড়ানোর জন্য। বন্ধু, আল্লাহর পক্ষ থেকে সেই অলৌকিক ঘটনা আসছে নিশ্চিতভাবে। তোমার হৃদয় জেগে উঠবে, আত্মা আলোকিত হবে আর জীবন পাবে নতুন গতি। আজকের কষ্ট তোমাকে ধৈর্য, বিশ্বাস ও দৃঢ়তার শিক্ষার্থী বানাবে। তুমি শুধু অপেক্ষা করো, বিশ্বাস করো এবং প্রস্তুত থাকো, কারণ আল্লাহ তোমার জন্য ভালো কিছু রেখেছেন যা তোমার জীবনে আসবে এক অসাধারণ পরিবর্তনের আভাস নিয়ে।
তুমি একদম সামনের সীমানায় আছো। এক ধাপ এগিয়ে গেলে দেখা যাবে সেই আলো যা তোমার জীবনের অন্ধকার দূর করে দেবে। তখন বুঝবে আল্লাহর রহমত আর অসীম করুণা সত্যিই অসীম ও অলৌকিক। তাই হতাশা ভুলে আল্লাহর দয়ার আড়ালে আশ্রয় নাও এবং প্রস্তুত হও সেই নতুন জীবনের জন্য যা আল্লাহ তোমার জন্য সৃষ্টির সেরা ইঙ্গিত। মহান আল্লাহ তোমার সহায় হোক। আমিন।